হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদেরকে আমি বেশ কিছুদিন আগে বাংলাদেশের চোখের আপডেট দিয়েছিলাম, তবুও আজকের একবার তোমাদের ওই আপডেটটা আবার দিয়ে দেবো। সাথে আজকের সাহাপুরের আপডেটটাও দেবো। তোমরা জানো একই ডেটে সাহাপুরেও একটা কম্পিটিশান হয়ে থাকে, তো আমরা ওখানে বেশ কিছু সেট দেখতে পাই। এবারেও সাহাপুরে বেশ কিছু সেট আছে এবং দুটো সেট আপের মধ্যে কম্পিটিশান হবে এবং ভালো কিছু সেট আছে। প্রত্যেকটা সেট আপের নাম বলবো আর সাহাপুরটা কোথায় সেটাও বলে দেবো। ভিডিওর সাথে জুড়ে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা জানো বানসের চকে 15 তারিখ থেকে পুজো এবং সাথে সাহাপুরেও 15 তারিখ থেকে পুজো। দুটো ডেটই একই সঙ্গে পুজো। বানেশ্বর চক, হলদিয়া বানেশ্বর চক সবাই কম বেশি জানে। সাহাপুরটা অনেকে একটু গুলিয়ে ফেলে। আসলে সাহাপুর হচ্ছে চৈতন্যপুর থেকে কুকড়াহাটি যাওয়ার রাস্তাতে তোমার ঢেকুয়া আছে, ঢেকুয়ার ঠিক পাশ থেকে একটা রাস্তা নেমে গেছে সাহাপুর। ওখানে জিজ্ঞেস করলেই বলে দেবে। ওখান থেকে জাস্ট 2-3 কিলোমিটার ভেতরে সাহাপুর পড়ে যাচ্ছে। তো সাহাপুরে প্রথম আপডেট নিয়ে আসছি, তারপরে লাস্টে আমি বানেশ্বর চকের একটা আপডেট তুলে ধরছি। সাহাপুরে প্রথমেই তোমরা চলে যাবে, যারা প্রায় সবাই চৈতন্যপুর দিক থেকেই যাওয়ার রাস্তা মেন, তো ওখান থেকে ঢেকুয়া, ঢেকুয়া থেকে জাস্ট জিজ্ঞেস করবে সাহাপুর যাব, পশ্চিম সাইডের রাস্তা একটা নেমে গেছে, তো ওই সাইডের রাস্তা দিয়েই সোজা চলে যেতে হবে 2-3 কিলোমিটার, জিজ্ঞেস করলেই বলে দেবে। ওখানে থাকছে এবছর 15 তারিখে, তোমরা 14 তারিখ থেকে সেটা প্রায় দেখতে পেয়ে যাবে। 15 তারিখে একটা সেট আপ লাস্টে ঢুকবে। তো ওখানে বিশেষ করে আমাদের হলদিয়ার khan সাউন্ড থাকছে, pc সাউন্ড থাকছে, এএমবি থাকছে এবং king music থাকছে। তোমরা জানো king music, কিং মিউজিককে সবাই চেনো কম বেশি। king music সেই ওয়াইটি সাউন্ডটেক ইউটিউবার, ওর সেট আপ, ওই সেট আপটা আসছে একদম সাহাপুরেও তোমরা দেখতে পাবে 15 তারিখে। আর প্রথমেই যদি ঢোকার সাথে সাথে তোমরা দেখতে পেয়ে যাবে, সেই এক বছর আগে তোমার ওখানে কম্পিটিশান হয়েছিল প্রায় এএমবি ভার্সেস khan. ওখানে কিন্তু এবছরও তোমরা দেখতে পাবে এএমবি ভার্সেস khan. তবে খানের ওখানে দ্বিতীয় সেট আপটা যাবে, প্রথম সেট আপটা ওখানে যাবে না, দ্বিতীয় সেট আপটা যাবে। প্রথম সেট আপটা যেটা ডাইনামিক সেট আপ, ওই সেট আপটা কিন্তু হোড়খালিতেই বসবে, আশ্রমের সামনে পার্বতীপুরে। আর দ্বিতীয় সেট আপটা কিন্তু একদম সাহাপুরে যাবে, যেখানে এএমবির প্লাস মডেল যে সেট আপটা, এএমবির তো পপ নেই, প্লাস মডেলের যে সেট আপটা, ওই সেট আপের সঙ্গে কিন্তু khan সাউন্ডের দ্বিতীয় সেট আপটা কম্পিটিশান আমরা দেখতে পাবো একদম কাছাকাছি। ওর ঠিক পেছনে থাকছে, একটু পেছনে থাকছে তোমার king music এবং pc থাকছে, ওর পেছনেই থাকছে, ওরা একটু ছাড়াছাড়িতে থাকবে। তো ওখানে কিন্তু ওই চারটে সেট আপের একদম মূলত আমরা দেখতে পাবো চারটা সেট আপকে। আর কম্পিটিশান দেখতে পাবো কম্পিটিশান দেখতে পাবো khan এবং এএমবির মধ্যে। এটা ছিল সাহাপুরের 15 তারিখের আপডেট। তবে 15 তারিখে এএমবি তোমার 14 তারিখে এএমবি, pc এবং king music এরা চলে যাবে। 15 তারিখে khan সাউন্ড ঢুকবে, মানে প্রথম দিন ঢুকবে না, 14 তারিখ ঢুকবে না, 15 তারিখে khan সাউন্ড ওখানে ঢুকবে। এবার তোমাদের বানসুর চকের একটু ছোট আপডেট বলে দিই। বানসুর চকে দেখো তোমরা যেখানে khan সাউন্ড ছিল khan সাউন্ড থাকবে এবং তার পাশে বিএস থাকছে আশ্রমের মুখে, এবং ওটা হচ্ছে পার্বতীপুর হরখালির কাছে যেটা আশ্রম, ওখানের আপডেটটা দিলাম। khan সাউন্ড এবং বিএস থাকছে, ওখানেও একটা আপডেট পাবে তোমরা কম্পিটিশান। এবং তার থেকে ঠিক এগিয়ে গেলে বানসের চকে প্রথমেই দেখতে পাবে চন্দনা ভার্সেস আর মিউজিক। অনেকেই জানো যে চন্দনা এখন একটু মানে বিশেষ করে এক চন্দনার যে সেট আপটা ওটা এখন রিলিজ হয়নি, তো চন্দনার কিন্তু আরও একটু সেট আপ রেডি হচ্ছে আমরা জানতে পেরেছি। তো ওই সেট আপটা আসার সম্ভাবনাটা বেশি, যদি না আসে তাহলে কিন্তু শুভদীপ ওখানে আসতে পারে মাস্ট, কারণ চন্দনার ফিল্ডগুলো শুভদীপ এখন বর্তমান খাটছে, যেহেতু চন্দনা এখন থানায় আছে, যার ফলে চন্দনার ফিল্ডগুলো শুভদীপ খাটছে। ওখান থেকে আসার পরে তোমরা দেখতে পাবে আরতি সাউন্ড কনে এবং বানসের চক ঠিক স্কুল মাঠে দেখতে পাবে, এখনও কনফার্ম নয় স্কুল মাঠে এবং তার বিপরীতে দুটো কমিটির দুটো যে ক্লাব আছে ওই দুটো ক্লাবে কিন্তু এখনও কনফার্ম কোনো সেট আপ পার্টিকুলার বলা যাচ্ছে না। 14 তারিখ বোঝা যাবে, কারণ কমিটি যে সেট আপ চাচ্ছে সে সেট আপ কিন্তু আসছে না বা হবে না, সাউন্ড সিস্টেমের ওনার যারা ওরা বলছে। তো মোটামুটি বানসের চকের ওই দুটো ফিল্ডে একদম 14 তারিখ কনফার্ম আপডেট পাবে ওই দুটো ফিল্ডে। ঠিক ওর পিছনে থাকছে রাজা সাউন্ড, আর বানসের চকের স্কুল মাঠ এবং তার পিছনে যে জমিতে বসে ওখানে কিন্তু একদিকে স্কুল মাঠে b music ভাড়া হয়েছিল এবং অপরদিকে barman music. কমিটি ওই দুটোকেই চাচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখা যাক কি হয়। চলো ভিডিওর সাথে জুড়ে থাকো এবং ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী নেক্সট ভিডিও পাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি।